তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে, বাসে, তার মনের যত কথা তার গোপন।
হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, এখন আছি আমি আমার বাড়িতে। আর এখন দেখো এখানে আদি রয়েছে, রুদ্র রয়েছে, দুজনেই এখানে বসে রয়েছে। এসছি একটু বাড়ি ঘুরতে।
এত কিউট আমার সামনে হবে না ফার্স্ট টাইম।
আর এখানে দেখছি টিভিতে টকিং টম অ্যাঞ্জেলা।
এই ঘুম পেয়ে গেল এবার না লাইটস অফ মাথায় মারবো ভাই।
অ্যাকচুয়ালি সকাল থেকে ওইদিকেই ছিলাম, রাতের বেলা ওইদিকে ঘুমিয়েছি।
কেমন
আর এখন সকালে উঠে এইদিকে এলাম ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ আজকে আছে শুক্রবার, ছুটির দিন।
ঠিক আছে, আমাদের এখানে লেভেল 2 হয়ে গেছে।
তো এখন এদিকে একটু থাকবো, একটু মুভি টুভি এনজয় করবো।
আমরা এদের সাথে কথা বলতে পারবো এবং
আর এরা তাও টিভিটা ছাড়বে না, তো ফোনেই কিছু না কিছু দেখবো।
চাইছে, বাট হ্যাঁ শুনছে ভাই, তুই আমাকে শুনছিস?
আর এখানে একটু টাইম স্পেন্ড করবো, তারপর আবার ওইদিকে চলে যাবো।
হ্যালো,
তো আজকে ছুটির দিন, চিকেন ফিকেন না খেলে হয়, তো চিকেন সকাল সকাল নিয়ে চলে এসেছি। এখন চিকেন ওদিকে প্রিপারেশন হচ্ছে, তাকে আমরা এদিকে 1-1.5 ঘন্টা টাইম পাস করবো, তারপরে খাবার জমিয়ে খাবো।
আচ্ছা
তো দেখো এরা দুজন কি করছে, দুজনকে দুটো লেস কিনে দিলাম।
ঠিক আছে, কোশ্চেন জিজ্ঞেস করতে হবে কিছু।
তোরটা কই?
কোশ্চেন টকিং অ্যাঞ্জেলা, তোমার নাম?
খেয়ে নিয়েছিস? ও ঝাল ঝাল লাগেনি তো?
কোশ্চেন। আবে তুই করছিস আমাকে?
খা খা খা। রুদ্রকে একটা আর আদিকে একটা লেস কিনে দিলাম। রুদ্রটা শেষ হয়ে গেছে আর আদিরটা এখনো আছে।
আরে আমি
তুই যদি বিছানাতে দেখ কি করলি, বিছানাটা দেখ দেখ দেখ, বিছানাতে ফেলে পড়ে কি করলি দেখ। কেন কেমনি করিস দেখ, রুদ্র কি সুন্দর খেয়ে নিয়েছে।
কোনো কিছু আওয়াজ পেলে ভাই? আমি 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 আওয়াজ
দেখ ভূত আসছে, টকিং টম অ্যাঞ্জেলা আসছে।
ওদেরকে বলেছি আর তুই পাগল, চুপ কর না, চুপ শান্ত থাক।
বদমাশি করবি না কিন্তু, নাহলে ডাকাত কালি ধরে নেবে।
এক মিনিট, একে মনে হয় ধরো তিনটে
বদমাশি একদম করবি না, ঠিক আছে? চুপচাপ বসে বসে দেখবি। হ্যাঁ টিভি দেখ, হ্যাঁ টিভি দেখ।
তাই জন্য মনে হয় তিনটে ঠিক বাজার পর I think ও বলতে পারে। তো তিনটে বাজতে 1 মিনিট বাকি আছে এরকম।
আর তুই কি খেলি রুদ্র? কি খেলি তুই?
পরে ভূত হয়ে যায়। তিনটে রিপ্লাই দেয় টকিং অ্যাঞ্জেল
রুটি আর চা। আর তুই কি খেলি আদি? আদি, এই আদি তুই কি খেলি?
দেখলে টকিং অ্যাঞ্জেলা, তুই কি ভূত?
দেখ, এবার নড়ালো সেটা দেখার জন্য। হ্যাঁ ওই জলটা খেয়ে নে, খেয়ে নে। এবারে ও রিপিটে যাবে। এই দেখো রিপিটে যাচ্ছে। তো আদি রুটি আর ডাল খাইয়ে আদিকে নিয়ে এলাম। আর এ খেয়ে এসছে চা আর রুটি।
খাইয়ে দিয়েছি, চলো।
এখন 1-1.5 ঘন্টা এদিকে থাকবো, তারপর গাইস চলে যাবো।
চোখ খুব কিউট আছে, বড় বড় বেশ।
কি খেলি আদি? তুই কি খেলি? কি খেয়ে এলি? রুটি আর কি?
ওকে চলো বাথরুমে।
ভাঙা
আমি লুচি আর চা।
ঠিক আছে। আদির মানে রুটির সঙ্গে ভাঙা বুট খেতে খুব বেশি ভালো লাগে ওর। তো চলো গাইস, এখন এদের সঙ্গে আমি একটু এনজয় করি আর একটু পাগল হই। আবার দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। এই ভিডিওটা এখানে শেষ করছি। চলো বাই, টাটা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো। টাটা।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোসে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।